আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, GREEN LEAF GARDEN থেকে আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালে জলজ বাগানের কিভাবে পরিচর্যা করতে হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। যারা ছাদে জলজ বাগান করছেন, যারা ছাদে শাপলা, পদ্ম এবং অন্যান্য যে জলজ ভ্যারাইটিগুলো আছে সেগুলো লাগাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি একদম একটি পারফেক্ট ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো যে শীতকালে কিভাবে জলজ গাছগুলোকে টিকিয়ে রাখতে হয় পরবর্তী সিজনের জন্য। কারণ পদ্ম এবং শাপলা আরও যে জলজ ভ্যারাইটিগুলো আছে, সোড লিলি, জল গোলাপ, মোজাইক, এগুলো কিন্তু শীতকালে পুরোপুরি নষ্ট হয়ে যায় অনেকের বাগানে। তাই তারা জলজ গাছগুলো শীতকালে টিকিয়ে রাখতে পারেন না, পরবর্তীতে আবার তাদের সিজনের টাইমে আবার শুরু করতে হয়। তো কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে যেগুলো ফলো করলে শীতের সময়ও জলজ গাছগুলো সম্পূর্ণ ঠিক থাকবে এবং পরবর্তী সিজনের জন্য আবার সেগুলোকে আপনারা রেডি করতে পারবেন। তো প্রিয় দর্শক, শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আশা করছি সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন এবং পুরাতন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আমার বাগানে শাপলা, ওয়াটার পপি, জলগোলাপ, মোজাইক প্লান্ট, সোর্ড লিলি এইসব আছে আমার জলজ বাগানের যে কর্নারটা। আপনারা জানেন যে শাপলা খুব সুন্দর শাপলা হয় এবং শাপলাগুলো একেবারে শীতকালে কিন্তু পাতা নষ্ট হয়ে যায়, ফুল হয় না বললেই চলে। তো তারপরেও শীতকালে একটু বাড়তি যত্ন নিয়ে গাছগুলোকে টিকিয়ে রাখতে হয় পরবর্তী সিজনের জন্য। আর পরবর্তী সিজন আবার ফেব্রুয়ারিতে শুরু হবে। শীতটা উঠে গেলেই যখন বসন্তের হাওয়াটা লেগে যাবে তখন নতুন করে আবার এই গাছগুলো আবার নতুন রূপে ফিরে আসবে। তো প্রথমেই যে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, শীতের কুয়াশা পড়ার শুরুর থেকেই দেখবেন যে জলজ গাছগুলোর পাতা হলুদ হয়ে যাচ্ছে, শাপলার পাতাগুলো মরে যাচ্ছে। এখানে আমার এই শাপলাটা হচ্ছে যে দেশি ভ্যারাইটি, এটা বিলে যেটা হয় আর কি, গোলাপি কালারের লাল কালারের যে শাপলাটা হয় বড় ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমার আগের ভিডিও, সে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল ফুটেছিল, এখন একেবারে নাই বললেই চলে। এই যে পাতা আছে ছোট ছোট, এই যে এইভাবে সবগুলো পাতা যে এরকম ভাবে নষ্ট হয়ে গেছে। তো যে কাজটা করবেন, পাতা যখন যেটা নষ্ট হয়ে যাবে সেই পাতাটা সেখান থেকে আসলে কেটে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আমার এখনো পুরো পাতাটা নষ্ট হয়নি, আমি যেটুকু নষ্ট হয়েছে সেটুকু ফেলে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই যে ছোট ছোট পানাগুলো যেগুলো জলজ গাছে দেওয়া হয় সাধারণত গরমের দিনে গাছ যাতে পানি ঠান্ডা থাকে এই জন্য এই পানাগুলো ব্যবহার করা হয়, এই অ্যাজোলাগুলো। এগুলো দেখবেন পাতার উপর যদি চলে আসে তাহলে পাতাগুলো দ্রুত হচ্ছে যে পচে যায়, সেখানে পচন ধরে। তো গামলাতে যখনই এই পানাগুলো বেশি হয়ে যাবে তখন সেগুলো একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন যে এই গামলাতে কিন্তু আমার প্রচুর পানা হয়ে গেছে, ছোট অ্যাজোলাগুলোও যেরকম বেশি হয়েছে, আর এই যে বড় অ্যাজোলাগুলোও কিন্তু অনেক বেশি হয়েছে, একদম গামলা পুরো হয়ে গেছে। আমি সাত দিনের মতো হচ্ছে পরিষ্কার করেছিলাম, আবার আজকে পরিষ্কার করব। তো এত রাখার দরকার নাই, আমি এই যে এই টুকু সম্পূর্ণ ফেলে দিব। আর এগুলো ফেলে না দিয়ে এগুলো অন্য গাছের, ফল গাছের জন্য বা বড় ফুল গাছের সার হিসেবে, জৈব সার হিসেবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এই যে এই গামলাটা দেখেন, এখানে ডাউবেন শাপলাটা লাগানো আছে। এটা কিন্তু আমার একটা মাদার প্লান্ট, কিন্তু এখন কিন্তু একেবারে গাছের অবস্থা নাজুক, মানে ছোট গাছের মতো লাগছে। এখানে কিছু কলিও আছে, কিন্তু কলিগুলো এখন আর অতটা বড় হচ্ছে না, হয়তো খুব আস্তে আস্তে বড় হয়ে হয়তো দেখা যাবে যে একসময় ফুটবে। কারণ ডাউবেন এমন একটা জাত, এটা সার্ভাইভ করার ক্ষমতা কিন্তু সবচাইতে বেশি। শাপলার জগতে যত শাপলা আছে তার চাইতে এটা, এই থাই ভ্যারাইটিটা সবচাইতে সার্ভাইভ করে বেশি। শীতকালেও মোটামুটি ফুল দিয়ে যায়, তার প্রমাণটা আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে আমার একটা ছোট্ট চারা আছে, এই যে ছোট্ট, এটা কিন্তু মাদার প্লান্ট না, এটা ছোট চারা আমি এই যে এবারই লাগিয়েছি। এটাতে কিন্তু মাশাআল্লাহ দু একটা করে প্রতিদিন ফুল আসতেইছে। হ্যাঁ, তো এটা, এটারও দেখবেন যে পাতা একটু টুকটাক নষ্ট হয়ে যাবে। এই যে এই যে এইভাবে হলুদ হয়ে যায়। এই হলুদ পাতাগুলো আপনাকে একটু দেখে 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 ছেঁটে দিতে হবে, যে এইভাবে তুলে ফেলে দিতে হবে, তাহলেই গাছের সেরকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম হবে। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর একটু মাটির দিকে খেয়াল রাখবেন শীতকালে, একটু মাটিরগুলো চেক করে নেবেন যে মাটি যাতে নষ্ট না হয়। যদি মাটিতে শ্যাওলা জমে থাকে তাহলে শ্যাওলাগুলো পরিষ্কার করে দিবেন। আমি দেখাই একটু আমার আরেকটা গামলাতে। এই যে এই এই চারিটাতে আমার পদ্ম লাগানো আছে। আর শীতকালে পদ্মর পাতা একেবারেই থাকে না বললেই চলে, শুধু কন্দটা থাকে, দু একটা পাতা বেঁচে থাকে। এই চারিতে কিন্তু একটু শ্যাওলা জমে গেছে, তো এই শ্যাওলাগুলো একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। শীতকালে এগুলো সবচেয়ে বেশি বিরক্ত করে এই শ্যাওলাগুলো। এখানে মোজাইক প্লান্ট আছে, একেবারেই পাতা নাই বললেই চলে, দু একটা পাতা আছে, এই যে একটু ছোট ছোট দেখা যাচ্ছে। এটা থেকেই আবার ফেব্রুয়ারি মাসের থেকে আবার নতুন করে এই চারি একদম ভর্তি হয়ে যাবে। তো এই পানাগুলো একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন, এটা এগুলো দ্রুত বেড়ে যায়, এই পানাগুলো দ্রুত বেড়ে যায়, এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই যে জল গোলাপের অবস্থাটা আপনাদেরকে দেখাই, জল গোলাপের অবস্থা সবচাইতে কাহিল হয়ে গেছে, এই যে একটারও পাতা নাই।
একটা জল গোলাপেরও পাতা নাই। এই যে নতুন করে দু একটা পাতা কেবল বের হচ্ছে, হয়তো এই মাসের শেষে আবার সবগুলোর। এখানে কিন্তু প্রায় পনেরোটার মতো জল গোলাপ আছে, একটারও পাতা নাই। শুধুমাত্র আমার যে মাদার প্লান্টটা আর সেইটার কিছু পাতা বেঁচে আছে, একটা পাতাও নাই। আর এই যে একটা চারি এখানে আছে, এটাতে মোজাইক প্লান্ট ছিল একদম ভর্তি। এবার আমি একটু এটার পিছনে সময় দিতে পারিনি, যার কারণে একদম সব নষ্ট হয়ে গেছে। ইয়ে পড়ে আপনার এই পানাগুলো বেশি হয়ে গেছে আর পাতাও সব নষ্ট হয়ে গেছে। দুই একটা হয়তো বেঁচে আছে, এগুলো আমি আবার রিপোর্ট করে দিব, দিলে এগুলো ঠিক হয়ে যাবে। একটু আপনাদের সাথে আমি দেখাই আমার সোড লিলির কি অবস্থা এখন। এই যে সোড লিলির গাছটা আমি এভাবে কেটে দিয়েছি, আপনারাও এটা চেষ্টা করবেন এভাবে কেটে দেওয়ার। পাতাগুলো সব হলুদ হয়ে গিয়েছিল, আমি সেই জন্য ডালপালা সব কেটে দিছি। একটা কলিও বের হচ্ছে, এই যে একটা কলি বের হয়েছে। আর এর সাথে একটু কয়েন প্লান্ট লাগানো আছে। কয়েন প্লান্টেও শীতের মধ্যে অবস্থা খারাপ হয়ে যায়, এরকম পাতা হলুদ হয়ে যায়। যদি পাতাগুলো এরকম হলুদ হয়ে যায়, এগুলো ছেঁটে দিবেন আপনারা, এই পাতা এরকম করে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিবেন। আর একটু পানিটা দেওয়ার চেষ্টা করবেন ভালোভাবে, এটা একটা ব্যাপার। আর এই যে ওয়াটার পপিরও একই অবস্থা, পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই পাতাগুলো আমি এখন পরিষ্কার করে দিব। এই তো মোটামুটি আপনারা যদি শীতের মধ্যে একটু শাপলার চারি বা গামলা যেটাতে লাগান না কেন, সেই পাত্রগুলো যদি ভালোভাবে পরিষ্কার করে রাখতে পারেন, এবং শীতে পাখি একটু ডিস্টার্ব করে খুবই, পাখি গোসল করতে আসে, একটু সেদিকেও খেয়াল রাখবেন, সে তারা যেন এগুলো নষ্ট করে না ফেলে। যদি এগুলো একটু খেয়াল রাখতে পারেন প্রতিদিন বা দুই একদিন পর পর, তাহলে দেখবেন যে আপনাদের জলজ বাগানটা সুরক্ষিত থাকবে এবং আমি আশা করছি যে গাছেরও কোনো ক্ষতি হবে না। তো প্রিয় দর্শক, আরও কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে জানাতে পারেন, কিংবা ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আমার আইডিতে ওখানে মেসেজ করতে পারেন, যে কোনো সমস্যার জন্য আমার সাথে কথা বলতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।